প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি freelancer mannan আপনাদের সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। তো আমরা আজকের এই ভিডিওতে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় জানব। তার মধ্যে প্রথমে হচ্ছে ওয়ার্ডপ্রেস কি, ওয়ার্ডপ্রেস আপনি কিভাবে শিখবেন এবং ওয়ার্ডপ্রেসের জনপ্রিয়তা কতটুকু আছে এবং এই ওয়ার্ডপ্রেস শিখে আপনি আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ার কতটুকু গড়ে তুলতে পারবেন, সেটা কিভাবে todayfreelancing.com এর এই ডিমান্ডেবল এবং চমৎকার এই কোর্সটি অর্থাৎ freelancing with WordPress web design এই কোর্সে অ্যাডমিশন প্রসেস কমপ্লিট করবেন, সমস্ত বিষয়গুলো আমরা একে একে জানব। তো আসুন প্রথমেই আমরা জানি ওয়ার্ডপ্রেস কি। ওয়ার্ডপ্রেস হচ্ছে একটি অত্যন্ত জনপ্রিয় সিএমএস তথা কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম। ইন্টারনেটে ছড়িয়ে থাকা যত ডাটা উপাত্ত রয়েছে, যত তথ্য রয়েছে, সমস্ত তথ্যগুলোই কিন্তু এক একটা ওয়েবসাইট। আপনি যখনই কোনো একটা বিষয় নিয়ে গুগল করেন, গুগল করলে তখন আপনি দেখা যায় যে অনেকগুলো সাজেশন আপনার সামনে চলে আসে। সেই সাজেশনগুলো থেকে আপনি যদি কোনো একটা লিঙ্কে ক্লিক করেন, চলে যান কোনো না কোনো একটা ওয়েবসাইটে। তাহলে এটাই বলা যায় ইন্টারনেটে ছড়িয়ে থাকা সমস্ত যা কিছু আছে সমস্ত কিছুই কিন্তু এক একটা ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটের জগতে অন্যতম একটি জনপ্রিয় মাধ্যম হচ্ছে ওয়ার্ডপ্রেস। তো ওয়ার্ডপ্রেস দিয়ে সারা পৃথিবীতে যত ওয়েবসাইট আছে বর্তমানে 50 থেকে 60% ওয়েবসাইটই হচ্ছে মেনলি ওয়ার্ডপ্রেস দিয়ে। এখন এই ওয়ার্ডপ্রেসের চাহিদা দিন দিন বাড়ছে। কেন বাড়ছে? কারণ হচ্ছে একটা সময় ছিল যখন কোনো ওয়েবসাইট সম্পর্কে আমাদের ধারণাই ছিল না, কিন্তু আজকে বাংলাদেশেই বলেন প্রত্যেকটা সেক্টরেই কিন্তু ওয়েবসাইটের দরকার হচ্ছে। কোনো একটা প্রফেশনাল ব্যক্তিরও কিন্তু ওয়েবসাইটের দরকার হচ্ছে। তো দিন দিন যেহেতু প্রত্যেকটা মানুষের তথা প্রত্যেকটা প্রতিষ্ঠানের ওয়েবসাইটের দরকার হচ্ছে, ওয়েবসাইট ডেভেলপারের চাহিদাও কিন্তু দিন দিন বেড়েই চলেছে। তো ওয়েবসাইট কিন্তু কয়েকভাবে তৈরি করা যায়। আপনি কোডিং করে তৈরি করতে পারেন, সেই ক্ষেত্রে আপনাকে কয়েকটা বিষয় জানতে হতে পারে। সেটা হচ্ছে HTML, CSS, JavaScript, jQuery, Bootstrap, PHP তথা আরো অনেক ফ্রেমওয়ার্ক রয়েছে, তথা পাইথন, জ্যাঙ্গো, রিয়েক্ট, জেএস, জাভাস্ক্রিপ্টের ফ্রেমওয়ার্ক সহ আরো অনেক অনেক কোডিং ল্যাঙ্গুয়েজ রয়েছে যেগুলো দিয়ে আপনি ওয়েবসাইট তৈরি করতে পারেন। তবে এইসব কোডিং করে আপনি যদি ওয়েবসাইট তৈরি করতে যান সেটা অনেক সময় সাপেক্ষ এবং যে কোনো একটা ওয়েবসাইট তৈরি করতে গেলে একটা টিম কাজ করতে গেলে অনেকটা সময় নিয়ে এবং অনেক বিগ বাজেট নিয়ে আপনাকে সেই ওয়েবসাইটগুলো তৈরি করতে হয়। কিন্তু আমরা এমন একটা কোর্স লঞ্চ করেছি যে কোর্সের মাধ্যমে আপনি ওয়ার্ডপ্রেস দিয়ে ওয়েবসাইট ডিজাইন করে ফেলতে পারবেন মুহূর্তেই। এলিমেন্টর তথা যে কোনো পেজ বিল্ডার দিয়ে ড্রাগ অ্যান্ড ড্রপ করে আপনি চমৎকার ওয়েবসাইট তৈরি করতে পারবেন। আমরা যে কোর্সটি নিয়ে এসেছি todayfreelancing.com এর ব্যানারে, সেটা হচ্ছে freelancing with WordPress web design course. এই কোর্সের মাধ্যমে আপনি কিভাবে একটা ওয়েবসাইট একদম ভেরি বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যে কোনো ধরনের ওয়েবসাইট তৈরি করতে পারবেন সেই বিষয়গুলো আমরা শেখাবো। পাশাপাশি ফাইবার এবং আপওয়ার্কের মতো মার্কেট প্লেসগুলোতে আপনি বায়ারের কাজ করবেন, বায়ারের সাথে কমিউনিকেশন করবেন এবং ক্লায়েন্টের প্রজেক্টগুলো নেবেন, সেই প্রজেক্টগুলো কিভাবে কমপ্লিট করবেন সমস্ত বিষয়গুলোতে আমরা সাপোর্ট দিয়ে থাকবো। প্লাস আমরা ক্লাসে আপনাদেরকে দেখাই দিব কিভাবে এই কাজগুলো আপনারা কমপ্লিট করতে পারবেন। পাশাপাশি বর্তমানে নতুন ব্যাচে আপনি যদি অ্যাডমিশন কমপ্লিট করেন সেই ক্ষেত্রে ফ্রিল্যান্সিং উইথ ওয়ার্ডপ্রেস Web security and malware clean, এই কোর্সটি একদম ফ্রিতে পাবেন। আমাদের কোর্স ফি হচ্ছে ১২,০০০ টাকা, কিন্তু আমরা একটা বিগ ডিসকাউন্ট নিয়ে এসেছি। সেটা হচ্ছে ৮,০০০ টাকা ডিসকাউন্টে অ্যাডমিশন চলছে, সাথে ওয়েব সিকিউরিটি কোর্স ফ্রিতে পাচ্ছেন, তাই এখনই এনরোল করে ফেলুন। তো আমরা একে একে একটু জেনে নিই অ্যাকচুয়ালি আমাদের কোর্সের মডিউলে কি কি রেখেছি। আমরা কোনো কিছু হাইড রাখিনি, একদম টোটালি আপনি চাইলেই আমাদের এই কোর্সের ভিতরে গিয়ে আমি ক্লিক করে দিলাম, চলে আসবেন হচ্ছে শোমোর বাটনে ক্লিক করে দিবেন, দেন কোর্স পরিচিতি, আপনি এখান থেকে কোর্স পরিচিতি জানতে পারবেন, দেন বিশেষ সুবিধাসমূহ এগুলো জানতে পারবেন, মোট কতটি ক্লাস সেই সম্পর্কে জানতে পারবেন। এই কোর্সে মোট ৪৫টা ক্লাস, আমরা পুরো কোর্সটা কমপ্লিট করে থাকি, ৪ মাস ব্যাপী কোর্স। আপনি চাইলে ভিডিওটা দেখেও কোর্সে এনরোল করতে পারেন। এবং প্রত্যেকটা ক্লাসে আপনি কি কি শিখবেন, যেমন এপিসোড 1, এপিসোড 2, এপিসোড 3, হ্যাঁ, এপিসোড 4, 5, 6, 7, এইভাবে করে করে প্রত্যেকটা ক্লাসে আপনি কি কি শিখবেন সমস্ত কোর্স মডিউল এখানে আমরা দিয়ে রেখেছি। তাই অবশ্যই todayfreelancing.com এই সাইট ভিজিট করে আপনি আমাদের কোর্সে চলে আসবেন, দেন শোমোর বাটনে ক্লিক করে প্রত্যেকটা টপিক আপনি দেখে শুনে বুঝে দেন আপনি আপনার ডিসিশন নেবেন আমাদের এই কোর্সে অ্যাডমিশন নেবেন কিনা। তো আমি যদি একটু বিশেষ সুবিধাসমূহ একটু বলে দিতে চাই, সেটা হচ্ছে লাইভ ক্লাস মিস করলে পরের দিন কোর্সের ভেতর উক্ত ক্লাসের ভিডিও রেকর্ডিং ও আলোচিত ফাইল সমূহ পাবেন। কোর্স শেষে লাইফ টাইম সাপোর্ট, যতদিন না আপনি কাজ পাচ্ছেন ততদিন এক্সপার্ট ফ্রিল্যান্সার দ্বারা তত্ত্বাবধান, ক্লাসের বাইরেও রয়েছে লাইভ সাপোর্ট, ফোন এবং ফেসবুক গ্রুপ সাপোর্ট। 10টি ক্লাসের পর একটি ক্লাসে সমস্যাগুলো সমাধান হবে, দেন প্রতিটি ক্লাসে রয়েছে মডেল টেস্ট এবং অ্যাসাইনমেন্ট। কোর্স শেষে আপওয়ার্ক, ফাইবার, ফ্রিল্যান্সার সহ বিভিন্ন মার্কেট প্লেসের উপরে স্পেশাল ফ্রিল্যান্সিং ক্লাস থাকছে। তাছাড়াও রয়েছে রিভিউ, প্রবলেম সলভিং ক্লাস সমূহ। কোর্স শেষে সার্টিফিকেট আমরা প্রদান করে থাকি। পাশাপাশি আরো একটা কোর্স ফ্রিতে পাচ্ছেন, সেটা হচ্ছে freelancing with WordPress web security and malware clean. Mainly একটা কথা আছে এমন যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। এখন আপনার ইন্টারনেটে কিন্তু হ্যাকিং এর সম্ভাবনা থাকে প্রচুর। সেই হ্যাকিং থেকে আপনার ওয়েবসাইটকে কিভাবে সুরক্ষিত রাখবেন এবং সিকিউরিটি মেনটেন করবেন, যদি কোনো কারণে আপনার সাইট কোনো ম্যালওয়্যার অথবা কোনো ভাইরাস দ্বারা অ্যাটাক হয়েও যায়, সেটাকে আপনি কিভাবে রিমুভ করবেন এবং সেই ম্যালওয়্যারগুলোকে ক্লিন করে আপনি আপনার সাইটটাকে সিকিউর করবেন, টোটাল বিষয়গুলো আমরা এই কোর্সে রেখেছি। আমি যদি একটু কোর্সের ডিটেলসে যাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে আপনি যদি শো মোর বাটনে আসেন, হ্যাঁ, তাহলে এই কোর্স সম্পর্কে আপনি ডিটেলস জানতে পারবেন। পাশাপাশি আমরা কি কি রেখেছি, what is malware, malware interface, then হচ্ছে scan malware affected website, backup file and database, প্রত্যেকটা বিষয় আমরা এখানে রেখেছি। জাস্ট আপনি এগুলো একটু রিড করে নেবেন। তো যাই হোক, আমরা আমাদের কোর্স সম্পর্কে ডিটেলস জানলাম। এখন জানবো কিভাবে আপনি আমাদের কোর্সে অ্যাডমিশন নেবেন।
যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করুন todayfreelancing.com। এরপর স্টুডেন্ট অ্যাকাউন্ট করার জন্য স্টুডেন্ট রেজিস্ট্রেশন এই অপশানে ক্লিক করুন। এরপর লগ ইন পেজ থেকে রেজিস্টার নাও এই বাটনে ক্লিক করুন। এরপর আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম টাইপ করুন।
এরপর আপনার একটি ইউজার নেম দিন। এরপর আপনার ইমেইলটি টাইপ করুন। এরপর পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড টাইপ করুন। দেন রেজিস্টারে ক্লিক করুন। রেজিস্টার সম্পূর্ণ হওয়ার পর ড্যাশবোর্ড থেকে কোর্স বাটনে ক্লিক করুন। এরপর আপনার পছন্দের কোর্সটি সিলেক্ট করুন। এরপর অ্যাড টু কার্ট এই অপশানে ক্লিক করুন। এরপর প্রসেস টু চেক আউট এই অপশানে ক্লিক করুন। এরপর আপনার সকল বিলিং ডিটেলস দিয়ে নিন। আপনার ফুল নেম দিন। এরপর আপনার কান্ট্রিটি দিয়ে নিন। আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করছি। এরপর আপনার ফুল অ্যাড্রেসটি এখানে দিন। তারপর আপনার ডিস্ট্রিক্টটি সিলেক্ট করুন। এরপর কন্ট্যাক্ট করার জন্য আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে টাইপ করুন এবং এখানে অবশ্যই আপনার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্কটি অ্যাড করুন। এরপর প্রসেস টু চেক আউট এই বাটনে ক্লিক করুন। দেন এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী পেমেন্ট মেথডটি সিলেক্ট করুন। আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করতেছি। এরপর আমাদের দেওয়া নাম্বারটি কপি করুন এবং আপনাদের বিকাশ অ্যাপ অথবা ডায়াল প্যাডে *247# ডায়াল করে সেন্ড মানি করুন। সেন্ড মানি সাকসেসফুল হলে ট্রানজ্যাকশন আইডিটি কপি করুন। এরপর এখানে আপনার ট্রানজ্যাকশন আইডিটি পেস্ট করুন এবং ভেরিফাই বাটনে ক্লিক করুন।
এনরোল হওয়ার পর আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধি থেকে আপনার সাথে যোগাযোগ করা হবে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেন আপনার স্টুডেন্ট আইডি এবং অন্যান্য ইনফরমেশনগুলো আপনাকে দিয়ে দেওয়া হবে। তো এই হচ্ছে টোটাল প্রসেস। তো আশা করি আমাদের এই কোর্স সম্পর্কে আপনার একটা বিস্তর ধারণা চলে আসছে, হ্যাঁ, কিভাবে আপনি অ্যাডমিশন নেবেন। আর যদি আপনার আরও কোনো ডিটেলস জানার থাকে তাহলে ডিরেক্ট আমাদের যে চ্যাটের অপশন রয়েছে, বিশেষ করে হোয়াটসঅ্যাপ চ্যাট, আপনি হোয়াটসঅ্যাপ চ্যাটে কথা বলে আপনি আপনার যদি কোনো কোয়েশ্চেন বা কোনো জিজ্ঞাসা থাকে সেটা আপনি করতে পারেন। ওকে, তো এই হচ্ছে বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব সেই প্রত্যাশা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।